আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় 17টি গোল্ড পদক জয় করল ক্যানিংয়ের 12 জন খুদে। ওরা কেউ সপ্তম, অষ্টম বা দশম, একাদশ শ্রেণীতে পড়াশুনো করে। পাশাপাশি ক্যারাটের বিভিন্ন বিভাগে প্রশিক্ষণ নিয়ে বড় হতে চায়। শনি ও রবিবার দুদিন ধরে গোয়ার পেড্ডাম স্পোর্টস কমপ্লেক্সে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দেশের বিভিন্ন রাজ্য থেকে কয়েক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেন। পাশাপাশি বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের কয়েকশো প্রতিযোগী অংশগ্রহণ করেন। সুন্দরবনের ক্যানিং থেকে ক্যারাটে ট্রেনার সিহান রাজু বিশ্বাসের নেতৃত্বে বাংলা থেকে আয়ুষ বিশ্বাস, নন্দিতা কয়াল, অদিতি দেবনাথ, ঐন্দ্রি প্রধান, সৌমি দেবনাথ, অনিমেষ মণ্ডল, সিধু জাগুলিয়া, দেবেন দেবনাথ, জাহির উদ্দিন লস্কর, আফ্রিদি মিদ্দে, বিভান চৌধুরী, নয়ন সাহা সহ মোট 12 জনের দল অংশগ্রহণ করে। কাতা ও কুমিত বিভাগে বাংলার 12 জন ক্ষুদে সদস্য 17টি গোল্ড ও 7টি সিলভার পদক জয় করে, যা বাংলা তথা দেশের বুকে বিরল ইতিহাস।
নমস্কার, আমি নন্দিতা কয়াল, দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে থেকে আমি গোয়া ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলাম এবং দুটো ইভেন্টে, কাতা এবং কুমি, দুটো ইভেন্টে আমি গোল্ড অর্জন করেছি। আমার এই সাফল্যের পিছনে আমার বাবা, মা, দাদা এবং শিহান রাজু বিশ্বাসের অবদান অনেক। আমার এই সাফল্যে আমি খুবই খুশি এবং তার সঙ্গে আমার বাবা, মা, দাদা এবং শিহান রাজু বিশ্বাস খুবই খুশি। এবং আমি আরও অনেক দূরে যেতে চাই এবং আশা করি আমার স্যার।
নমস্কার, আমি ক্যানিংয়ের বাসিন্দা। আমার নাম পূর্ণিমা মণ্ডল প্রধান। আমার মেয়ে ঐন্দ্রি প্রধান গত 7 তারিখ গোয়াতে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। কাতাতে প্রথম স্থান অধিকার করেছে, কুমিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং আরও 17 জন স্টুডেন্ট ছিল। আমাদের মোট 17টা গোল্ড ও 7টি সিলভার এসেছে। তাতে আমরা সমস্ত প্যারেন্টসরা খুশি। আমরা চাই আগামী দিনে ওরা আরও ভালোভাবে খেলুক, আরও ভালো ভালো জায়গায় খেলতে যাক। আপনারা সবাই ওদেরকে আশীর্বাদ করবেন, ওরা যেন আরও ভালো খেলতে পারে, আগামী দিনে আরও অনেক বড় বড় জায়গায় ওরা যেতে পারে।
নমস্কার, আমার নাম মণিমালা দেবনাথ, আমার মেয়ে অদিতি দেবনাথ। আমরা গোয়া ইন্টারন্যাশনালে গেছিলাম। আমাদের মেয়েরা খুবই ভালো রেজাল্ট করেছে। ওইখানে থেকে আমাদের টোটাল হলো 17খানা গোল্ড এসেছে আর 7খানা সিলভার এসেছে। আমরা খুব আনন্দিত। আমরা চাই যে ওদের পাশে কেউ থেকে আরও অনেক দূরে হলে ওরা যাতে যেতে পারে, সেই কামনাই আমরা করি। আমার মেয়ে দুটোতেই গোল্ড পেয়েছে।
নমস্কার।
আমি রীতা কয়াল, আমার মেয়ে নন্দিতা কয়াল। আমার মেয়ে দুটোতে গোল্ড পেয়েছে।
নমস্কার, আমি শিহান রাজু বিশ্বাস। গত 4ই সেপ্টেম্বর আমি 12 জন ছাত্রছাত্রী নিয়ে গোয়ার উদ্দেশ্যে রওনা হই। সেখানে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। সেখানে 6 এবং 7ই সেপ্টেম্বর ক্যারাটে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। সেখানে আমার 12 জন ছাত্রছাত্রী মিলে 17খানা গোল্ড এবং 7খানা সিলভার মেডেল অর্জন করে। সেখানে পার্টিসিপেট ছিল 600 থেকে 700 জন। বিভিন্ন দেশ এখানে অংশগ্রহণ করে। সেখানে হলো নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আরও বিভিন্ন দেশ। আমি আমার এই ছাত্রছাত্রীদের জন্য খুবই আনন্দ।
নমস্কার, আমার নাম হচ্ছে সঞ্জু দেবনাথ। আমি রাজু সিহানের আন্ডারে আমার ছেলেকে প্র্যাকটিস করাই। আমরা গত 6 সেপ্টেম্বর এবং 7ই সেপ্টেম্বর দুদিন ব্যাপী International Karate Championship in Goa আমরা অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, যেখানে বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা অ্যাটেন্ড করেছিল। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই সমস্ত দেশ থেকে তারা এসেছিলো কম্পিটিটার। প্রায় 600 থেকে 650 ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল। সেখানে আমাদের ক্যানিং থেকে আমরা 12 জন স্টুডেন্ট নিয়ে গেছিলাম। তো আমাদের 12 জন স্টুডেন্টের মধ্যে সবাই দুটো করে ইভেন্টে সাফল্য হয়েছে। তার মধ্যে 24টার মধ্যে 17টা হয়েছে গোল্ড আর 7টা হয়েছে সিলভার। তো এটা হচ্ছে আমাদের রাজু সিহানের কাছে অসংখ্য ধন্যবাদ এবং এই সাফল্যের পেছনে রাজু সিহানের অনেক অবদান আছে। পাশাপাশি আরও ওদের গার্জেনদেরও সহযোগিতা আছে। তো সবার সহযোগিতা মিলে আমরা একটা সাফল্যের জায়গায় পৌঁছেছি। আগামী দিনে এর থেকে আরও ভালো জায়গায় পৌঁছাবো আশা করি এবং রাজু সিহানের কাছে এইটুকুনি আমাদের ভরসা আছে।